যার জন্ম নাই তাই কোনটা আসেনি, কল্লা নাই, লেঙ্গুর নাই, আগা নাই, মাথা নাই, এটা জন্ম ধরা এগুলো খানতে নেই। তো তখন যদি কেউ কইলে না না জন্মওয়ালা নাই, ইটার জন্ম নাই, হতার জন্ম নাই, তে মিলার ঠিক নাই, তে বেদা তুই যায় আছে না, এদি তারা দাঁত খটা আছে ওর কাছে নাই, যে জায়গা জন্ম না হইলে কোনটা আসেনি। তোমার চিন্তা করার কথা, তারা বাংলায় ওখান বলে জন্ম আছে, যার জন্ম নাই কোনটাও নাই। তে দুনিয়া এই পৃথিবীতে তো জন্ম হয়েছে, কদিন হয়েছে? ছয় দিনে। বলুক সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহর সারা নেয়ামত আল্লাহ দান করছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। একটা একটা করে খালি যদি আল্লাহর নিয়ামত গণইন, আর যতদিন দুনিয়াত বাঁচিতে হওয়া খালি গণইনতে নিয়ামত শেষ হইত নাই, গণা বলুক সুবহানাল্লাহ। খালি নিয়ামত কিতা? চোখ। আপনার চৌকি কুইন আল্লাহর দেওয়া নিয়ামত নাই না জি? তে চৌকি কুইন আল্লাহ ফিটিং করছেন কেমনে দি? বলে কপালর তুলার তলে দি গাত ধরিয়া, ও তো নাই নি, কোনো গাঁতর বয়াইছে। এই ন গাত না হইলে তো ও তো ফেটর তলাত ফিসলির অন গাত দোকান আছে, আল্লাহ যদি অন দি দিতা ফিসলি তে কিতে হইল নে? লঙ্গি তুলিয়া আলি এমনি ডাক্তার ইয়া মাসে আলিয়া আসিলা না, হইল নে দেখো রে ওলা হরি দেখো। হুম আচ্ছা, ইখান ছাড়াও তো আর কোনোবাই যদি না হইতো তে তো গাত আরো বহুত জায়গা আছে, বগলে দি তো গাত আছে, চৌক দিলে না বগলে দিয়ে বলে ও গাতও ফিটিং করে দিত। তো ই বগলে দিয়ে চোখ ফিটিং করিলে ই যে গাম পড়লো নে, গাম লাগিয়া চকুত খসলানি আরম্ভ হইল নে, আল্লাহ মেহরবানি হাফতার ভিতরে চোখ গালিয়া এবারে অন্ধ হইয়া খালি এমনি এমনি আল্লাহ বলে কিতা বলে চোখ নাই, খালি গোসাইতে গোসাইতে গালিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলমিনের দরবারও শুক্রিয়া আদায় করি, আল্লাহ যেন খালি ও যেন কপালর তলে চোখ গুণ তুলা গাতো ফিটিং করি যেন খালি চাওয়াইল আর আর আল্লাহ চোখ গুণ দিয়ে লালিত ফালাইয়া তৈরি আছে। ও শুক্রিয়া কেমন পর্যন্ত হায়াত তাহলে আমরা এটা দরকার শেষ করতাম পারতাম না, আল্লাহর শুক্রিয়া বলুক সুবহানাল্লাহ। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত একটা একটা করে গণন যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর নিয়ামত গণা শেষ হইতো না, বলুক সুবহানাল্লাহ। চোখ চৌকিবাই না দিয়া দরকার আরো বার হইল নে, বলে ও চৌক কইন বা ডাইরেক্ট হয় বলে না তালু বাই দিলেও কাজে হন ফিটিং করাত লাগে যদি দেখতা আছিল খালি উফরে দি দেখলা নে, আগে দি খিতা দেখলা অমনে তো মানে গর্দনা সিধা করতে করতে আর খাইল নে, খালি সিট হল দিয়া খালি খালি দিয়ে করি অমনে অমনে গর্দনা ডাক্তার হলে মানুষ মরল নে, কার ছেড়ে হয়ে যায়।
এখন দেওয়া গেল চোখ, ও না হবো দেহ কি সুন্দর বাড়ি ফিটিং করছে, উফরে দি হুরু তলে দি বড়, মাঝে দিয়ে আর পার্টিশনে একটা দুই দুয়ার হয়। এখন উপর হুরু তল বড়, ওখানে যদি উভয় করি বলে না না বড়দার দিলা উফরে দিয়া হুরুদার তলে দিয়া, খালি ফানির ডুব দি কি দিয়ে যান কেবল লাগা নয় গেল ফানি না হারিয়া হল উঠি সাতরাঙ্গি লাগিয়া চাচাইন দিনে রাইতে মরিয়া সাফ হয়ে গেল। মানে লিখিতা হইলে না হারিবা ফানি আমাইয়া সাতরাঙ্গি লাগি মরর মানুষ আছে নাই নি? আল্লাহ রাবুল আলমিনের দরবার শুক্রিয়া আদায় করি, আল্লাহ যে নাহারিটারে নাকটারে যে আল্লাহ জুইতে ফিটিং করছেন, ও ফিটিং কর শুক্রিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলেও শেষ হইত নাই। পড়ুক সুবহানাল্লাহ। আছে নাই নি? ও দাঁত কইন আল্লাহ ফিটিং করছেন। আয় রে এই দাঁত কিন্তু এমন এক জুইতে বুয়াইয়া থইছে, দাঁতর বাই বিতে দি ও তো ফেট ইগুর নাম কিতা? ইগু একটা রাষ্ট্র, এটার নাম কিতা? রাষ্ট্র। কোন রাষ্ট্র? আমরা জেলা বাংলাদেশে বাস করি একটা রাষ্ট্র, তে ঠিক ফেট ইগু আমরা একটা রাষ্ট্র। বলে প্রত্যেক রাষ্ট্র তো দরকার দুশ্মন হামাইবার লাগে বেল্টেরিয়ার দরকার, আর্মি, এরপরে বিডিআর, আনসার, র্যাব, পুলিশ, ইতারে ফিটিং করে তুইছি জানি। তো এখন দেখা গেল প্রত্যেক জায়গা তো এক এক জায়গা চেকপোস্ট আছে। তা আমরা ই বর্ডার ই ওদের আমরা এই রাষ্ট্রের চেকপোস্ট সামনে দিই ও ভাই, এখানে হইল কি চেকপোস্ট। বলে এই চেকপোস্টে দিকি তা বলে এইবার দি হামাইয়া বারোইয়া আইতে যাইতে এখন ফিটিং করা দেখা যায় কি জানি দুশ্মন আমায় কি, তাহলে মুখপাত্র হইতো ওই তো দেওয়া যেন তার নাম কি তা এখন বর্ডার গার্ড, ওই তো আগে দি বড় দাঁত হয়ে নিয়েছেন বর্ডার গার্ড। তিন তিন বর্ডার গার্ডের হেড যে গাইলদার, হ্যাঁ নাম হইল কি সুবেদার, এর খরে দি যে নায়ক সুবেদার, এর নাম কিটা খোর জিবরা তখন এগুলো তো বড় নি, খালি অন্তরে যদি এক সাইজ যদি হুরু করে দিতে কিতা অর্ডার দাদা না রে বাবা ওই তো শেষ। ও খোর জিবরা তো না তুলা তো না তুলা কম হয়ে গেলে খালি বম বড় হাইয়া শেষ, মা তুলে যাইতে না। ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিনে হয় দেহ চাইছেন খোর জিবরা অত গানের মাঝে কমে গেলে কি খালি তুমি করি শেষ আছে না? মারতে মারতে তোমার মা তুলে যাইতো না। আমি খালি যেন ওদের তোমরা চেক পোস্টের আগে দিয়ে ওদের তৈছি, এরার নাম কিটা? বর্ডার গার্ড। এর ঘরে দি অফিসার জিব্রা, এর ঘরে দি হইলা বড় আরো অফিসার।
দাঁতও আছে, যদি একটা বাত খানিত লাগছে, খানিত পোয়ার লগে লগে একটা দেখা যায় হামাইছে কি বাত, বাতর লগে দান একটা, লগে লগে বড় অফিসার যেই না ও হামাই গিয়েও দুশ্মন, জিবরা লগে লগে বাড়ি মারি নিয়ে দাঁতও লাগি বলে মার তুলি চাবা, ভিতর নষ্ট হয়ে গেলে রাষ্ট্র নষ্ট হয়েছে। চাবার লগে হগরে উড়াই ফেলা, আর নাইলে তুহরি উড়াই ফেলে, ঠিক আছে নানি? আর নাইলে ধরো হিবা এর বারে চেকপোস্ট যে একটা আছিল হিবা এর হামাইতেও দেয় না, ঠিক আছে নানি? অফিসার হলে বার করে দিন। আমরা এই রাষ্ট্রে টিকাইতে গেলে যদি আল্লাহ রাব্বুল আলমিনে ইখানো সম্পূর্ণ রে ই বেল্ট এরিয়ারে আল্লাহ টিকাইয়া রাখেন, খালি দাঁতর শুক্রিয়া যদি আর জিবরার শুক্রিয়া, খোর জিবরার শুক্রিয়া যদি কিয়ামত পর্যন্ত মানুষে হায়াত হয়া খালি আদায় করে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ রাব্বুল আলমিনের এই নিয়ামত গনিয়া শেষ করতে পারতো না। বলুক সুবহানাল্লাহ। সব নিয়ামতের বড় নিয়ামতের নাম হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ও এখন আইলাম মূল লাই লাই গফ করি ইনো মিলাদুন নবীর মাহফিল, তে মিলাদুন নবীর মাহফিল নবীর মিলাদ জন্ম বৃত্তান্ত আলোচনা, মিলাদ মৌলুদ মাউলিদ তাওয়াল্লাত তাওয়াল্লুদ তাওয়াল্লিদ, এটা আরবি শব্দ, এটা গ্রামার টামার মানুষে জানে না, এর কারণে দরকার বুঝেও না অর্থ, ও এর লাগি দরকার আমরা বিপদে পড়ছি। তো এর লাগি দরকার হলতা পটে চটে সমান হয়ে গেছে, আছে নাই? এখন সালাম দিছেই না আপনি, এখন হাত মিলানি সুন্নত, খুব খেয়াল করেন যে হাত মিলানি সুন্নত, বুক মিলানি সুন্নত। এখন আপনি হাত মিলাইছেন বালা ঠিক আছে, বুক মিলাইতা, এখন যদি গিয়া আর এখন মিলে না আমার হরি আছেন তার লগেও বুক মিলাইলেই ওই বনি বেজে গাত মিলাইলে খামাইব না, এর লাগি তো ফর্মুলা আছে না, খানো গিয়ে কিতা অর্থায় আচ্ছা নাই ফতে দিবে ঠিক আছে, আসসালামু আলাইকুম বালা আছেন নি বলে বালা আ তো মিলাইলে, আর এর বাদে এসে যদি বলে ভাই আছে তোমার লগে একটা বুক মিলাইয়া যায়, কোনো সুন্নত আদায় করার বদলায় এসে আল্লাহর মেহরবানি এমন নাঠাও মারি দিব, অ্যান্টি করাপশন এমন আর রেপ কেসে ভাইয়া এসে নয় মাসের মাঝে উকই নিয়ে আর আটাইলে হাইয়া মানে বেদুরা হয়ে ফেলাই দিব, চাচার বেইল হইতো দেয় ইলা ওর নিলা ওর না তেজা আনো এটা হরিল লইব নি মাথাই না এর লাগি আপনার শরীয়তের হুকুম আল্লাহ এক এক বাট দিয়া দিছে। এখন আউকা আল্লাহ নবীর জন্ম সম্বন্ধে আলোচনা করছেন কিছু, আমি করাম আল্লাহর নবী যে আসলা রহমত, ও রহমত সম্বন্ধে কিছু আলোচনা করে কোকা আমিন। নবী সারা বিশ্ব জাহানোর রহমত, পড়ুকা সুবহানাল্লাহ। কি যে তোর আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
হুরুরতা যদি ও সাবল হুরুরতা এগু তাকে যদি আর অন্ত আমরা অকল বোয়াত আছি, খেরুর যদি হুরুরতা এগু লগরি আইনার বারে যদি খান্দে তে তো আপনি শিখ শুনলেও লগে লগে দৌড়ি আই মুরব্বী যাইবা না নি উঠি আমার ওকে মনে খান্দে যে বইতে পারবেন বইতে পারতো নাই। মারও তো ওলা হুরুতে এগে যদি বারে খান্দে তে মায়ার বরদাস্ত করতে পারে দৌড়ি গিয়া আগে দামকি দি ধরে তার হুরুর তারে। আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমার আল্লাহ কইয়া দেন আজিজুন আলাইহিমা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুমিন মুমিনের কোনো রসুল্লাহর উম্মত যারা মুমিনেরার কোনো বিপদ মুশকিল মুসিবত উপরে পড়ি গেলে বা অসহায়ত্ব দেখি লইলে বেশে পড়ি গেলে আল্লাহর নবী সহ্য করতে পারেন না। হুরুর তার বেশে পড়লে মায়ে জেলা সাটিয়াই নলা পড়েন না সুবহানাল্লাহ। আর উম্মতর লাগি নবী হইলা দয়াশীল আর মায়াবান পড়ুকা সুবহানাল্লাহ।